আসসালামু আলাইকুম। Shifa Sultana ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার ভিডিওটা প্রথমেই আপনারা পেতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলে মেয়ে দুইটা রান্না করতেছে। আসলে ওরা চোখের সামনে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। ওদেরকে একদম ছোট থেকে আস্তে আস্তে করে বড় হওয়াটা চোখের সামনে দেখতেছি, খুব ভালো লাগে। এই যে রান্নাটাও করতেছে, এটা কিন্তু ও একাই করতেছে, আমরা কিন্তু কেউই ওকে কোনো সাহায্য করিনি। মাশাল্লাহ, আমার মেয়েটা আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ছেলেটাও তার দেখা দেখে অনেক কিছু শিখতেছে। আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এভাবেই ভালো থাকতে পারে, ওদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। আমি এটাই সব সময় চাই। ওদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।